আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার, আমার শপের নাম মুকিত টেলিকম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি জিসুলাইফের FA13P মডেলের এই ফ্যানটি। এটা হলো 8000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারির fan. এটার চার্জ ব্যাকআপ কোম্পানি বলে 28 ঘন্টা থেকে 29 ঘন্টা পর্যন্ত, কিন্তু হ্যাঁ এই পরিমাণ চার্জ ব্যাকআপ পাবেন আপনি, কিন্তু এটা একদম লো যে স্পিডটা হবে, ফ্যানের যে পাখাটা ঘুরবে লো স্পিডে, সেটা দিয়ে যদি আপনি ইউজ করেন ফুল চার্জ করার পরে আপনি 27 থেকে 28 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। কিন্তু যদি আপনি ফুল চার্জ দিয়ে এবং ফুল স্পিডে যদি আপনি এই পাখাটা ঘুরান, অর্থাৎ 4 নাম্বার লেভেলে যদি পাখাটা ঘুরান, এই যে এরকম বাতাস দেখুন, এটা হলো 1 নাম্বার, এটা 2 নাম্বার, তারপরে 3, তারপরে 4, এটা এখন হলো ফুল স্পিডে বাতাসটা হচ্ছে। তো এই ফুল স্পিডে যদি আপনি চালান তাহলে আপনি 8 থেকে 9 ঘন্টা, সর্বোচ্চ 10 ঘন্টা পর্যন্ত আপনি চার্জ ব্যাকআপ পাবেন। এই ফ্যানে আরেকটি বৈশিষ্ট্য আছে, ধরুন যে আপনি 5 নাম্বার যে স্পিডটা আছে সেটা দিলে আপনি দেখবেন কিছু সময় একটু জোরে বাতাস দিচ্ছে, আবার একটু কম, আবার একটু মিডিয়াম, আবার বেশি, আবার কম, এভাবে আপনাকে একটা ন্যাচারাল বাতাস দিবে। তো এই ফ্যানটির এই 5 নাম্বার লেভেলটা, আর এটা কিন্তু ঘুরিয়েও ব্যবহার করা যায়। দেখুন এই যে চাপ দিলে এটা ঘুরবে, রোটেট হয়ে আপনাকে বাতাসটা দিবে। আর এই ফ্যানটি কাদের জন্য আসলে বেস্ট? আপনি ধরুন অফিসে জব করেন, যে কোনো জব করেন, অথবা ব্যবসা প্রতিষ্ঠানে বসে আছেন, অথবা আপনার বৃদ্ধ মা বাবার জন্য, বা আপনার বাসায় ছোট বাচ্চা আছে যারা একদমই ছোট বা একটু 5-7 বছর বা 10 বছর, এটা সব বয়সের মানুষদের জন্যই এই ফ্যানটি খুবই গুরুত্বপূর্ণ বা খুবই ভালো। এটার বাতাসটা খুবই একদম ঠান্ডা। আর দ্বিতীয় কথা, এটার যে চার্জ ব্যাকআপ, এই চার্জ ব্যাকআপটা আমি যে বললাম আপনাকে ফুল স্পিডে 9 থেকে 10 ঘন্টা পর্যন্ত আপনি পাবেন ইনশাল্লাহ, এরকমই পাবেন। আমরা এই jisulife ফ্যানটা যখন বাজারে এসেছে তখন থেকেই সেল করছি। আমরা ইতিমধ্যে অসংখ্য ভাই বোনদেরকে আমরা এই প্রোডাক্ট দিয়ে হেল্প করেছি। মাঝে আমার এটা কিন্তু খুব সহজেই খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। এখন গরম যেহেতু পড়ে গেছে, এই ফ্যানের চাহিদা খুবই ব্যাপক চাহিদা। তো এটার লংজিভিটির কথা যদি বলি, আমরা এই পর্যন্ত যতগুলো fan বিক্রি করেছি 2021 সালে বা 22 সালে যারা fan নিয়েছে তারাও কিন্তু এখন পর্যন্ত আগের মতোই সার্ভিস পাচ্ছে। তো এই ফ্যানের সাথে থাকে জাস্ট একটা টাইপ সি কেবল। এই কেবলটা কিন্তু অনেক বড়, আমি দেখাই, দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল দেওয়া থাকে এটা চার্জ করার জন্য, এই যে কেবল দেওয়া থাকে। আর এই কেবল দিয়ে আপনার ফোনের যে চার্জার আছে সেটা দিয়েই চার্জ করতে পারবেন। আর এই fan থাকে, এছাড়া কিছু থাকে না। তো এই প্রোডাক্টটি যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, আমরা ইনশাল্লাহ আপনাকে হেল্প করতে পারবো। এটার বর্তমান প্রাইস 3300 টাকা, 3300 টাকা। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 130 টাকা। আপনি ঢাকার মধ্যেও 130 টাকা, ঢাকার বাইরেও 130 টাকা, কারণ আমরা প্রোডাক্টটা পাঠাই সিরাজগঞ্জ থেকে। আর কুরিয়ার সার্ভিসের যে চার্জটা, ডেলিভারি চার্জটা, এটা কিন্তু আর কুরিয়ার কোম্পানি নিয়ে থাকে, এখানে আমাদের কোনো ই নেই। তো এই প্রোডাক্টটি আপনারা যখন আমাদের কাছে অর্ডার করবেন অবশ্যই প্রাইসটা জেনে তারপরে অর্ডার করবেন, কারণ এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা চায়না থেকে সরাসরি আসে, অনেক সময় বিমানে আসে, অনেক সময় জাহাজে আসে। তো এই প্রোডাক্টটির দাম কম বেশি হয়ে থাকে। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01730164109 অথবা আমাদের ফেসবুক পেজেও আপনারা ইনবক্স করবেন যে এই প্রোডাক্টের প্রাইস কত, ইনবক্স করে দামটি সঠিকভাবে জেনে তারপরে আপনারা অর্ডার করার চিন্তা করবেন। অবশ্যই এই প্রোডাক্ট সম্পর্কে যদি আপনারা আরও জানতে চান, আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে মুকিত টেলিকম ফ্যামিলি নামে, এই ভিডিওর ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানেও আপনারা জাস্ট একবার ভিজিট করে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই প্রোডাক্টটি আপনার জন্য হেল্পফুল হবে কিনা। আপনারা যখন আমাদের কাছে কোনো প্রোডাক্ট অর্ডার করেন, আমরা কিন্তু প্রথমে এই প্যাকেটটা খুলি, খোলার পরে এগুলা সব কিছু চেক করি, চার্জ হয় কিনা, ফ্যানগুলো সঠিকভাবে ঘুরতেছে কিনা, এদিক ওদিক রোটেট হয় কিনা, এদিক হয় কিনা, এটা লম্বা হয় কিনা, এটা কোনো ফল্ট আছে কিনা, এগুলো সব কিছু চেক করার পরে প্যাকেট করে তারপরে বাবল র্যাপ করি, তারপরে আমরা কার্টুন দিই, তারপরে বাঁশ কাগজ দিয়ে আরেকটি প্যাকেট করি, তারপরে কিন্তু আমরা এটা ডেলিভারির জন্য পাঠিয়ে দিই, যেন কোনো অবস্থাতেই আপনার কাছে খারাপ প্রোডাক্ট বা কোনো ডিস্টার্ব প্রোডাক্ট না যায়। আর অবশ্যই আপনিও ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা চাই আপনি যেন একটু ভালো প্রোডাক্ট নেন। আপনি যেহেতু আমাকে বিশ্বাস করে প্রোডাক্টটি অর্ডার করছেন, সেহেতু আমরাও চেষ্টা করি আপনার বিশ্বাসের মর্যাদাটা রাখার জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই।